হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমার রেসিপি কবুতরের মাংস এবং ছিট পিঠা। কবুতরের মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল মাংস রান্না করার জন্য। এখন তেলটি গরম হয়ে গেছে, একে একে এর ভিতরে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। বাটা মশলাগুলো দিয়ে এখন এগুলোকে নেড়ে চেড়ে কিছু সময় ধরে ভেজে নেব। মশলাগুলো আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা না যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেব গুঁড়া মশলাগুলো, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং হলুদের গুঁড়া। আর গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য একটু পানি। পানিটা দিয়ে মশলাগুলোকে আবারও কিছু সময় ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেব মাংসগুলো। আর কার কার কবুতরের মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো দিয়ে মাংসগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে কুক করে নিচ্ছি আর ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখেন মাংসগুলোর কালার কত সুন্দর এসেছে। আর কষানোতেই মাংসগুলো 80% কুক হয়ে গেছে। এখন ঝোলের জন্য একটু পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে মাংসগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ছিট পিঠা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচার পানিটা দিয়ে গুঁড়োগুলোকে হাত দিয়ে মেখে একটা পাতলা বেটার তৈরি করে নেব। এখন বেটারটা তৈরি হয়ে গেছে, আর এদিকে আমার মাংসগুলো কুক হয়ে গেছে। এখন মাংস চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে চুলায় দিয়ে দিচ্ছি একটা ননস্টিকের তাওয়া। তাওয়ায় সামান্য একটু তেল দিয়ে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এখন গুলানো বেটারগুলোকে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে তার উপরে দেব, আর এই জন্যই এটাকে বলে ছিট পিঠা। এখন একটি স্প্যাচুলার সাহায্যে ছিট পিঠাটিকে উল্টিয়ে ভাঁজ করে নিচ্ছি। আর একটি পিঠা আমার হয়ে গেছে। এখন আবারও ন্যাকড়া দিয়ে তাওয়াটিকে মুছে নিচ্ছি। আর এভাবে করে আবারও আর একটা পিঠা দিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। আর একটি পিঠা হয়ে গেছে। এখন এই পিঠাটিকেও আমি ভাঁজ করে তুলে নিচ্ছি। বন্ধুরা, ছিট পিঠা এবং কবুতরের মাংস রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। বা।